কিন্তু আমার নীল শার্ট 3 নম্বর ড্রয়ারে দেখো।
বাতি দিলি দিস না, দিলি না, দিলি দিব না।
বউয়ের গিফট তো এক্স তো ঠিকই মনে থাকতো।
হ্যালো গাইস, দেখেন দুই বোনে কি খেলাধুলা করছে আমাদের রোজামণি আর ফাতিহা।
আরএফএল ওয়ার্ডরোব
রোজামণি কি করছো দুইজন?
ছিল
কাপড় যত্নে রাখার নাম্বার।
খালাম্মা কি করছেন?
তালা মার দিল,
আপনি আমার খালাম্মা?
তালা মারে বললা হ্যাঁ।
এই যে এক ছোট খালাম্মা কি করে আর বড় খালাম্মা, এই যে তোমরা কি করছো? তুমি একটু সাইড দাও না, বাবুকে তো দেখা যাচ্ছে না। খালাম্মা কি করেন? কি করতেছ?
আম্মা এনে বসে দি
আমার ভয় পাই, ইনজেকশন দিও না, দিও না, দিও না ইনজেকশন, না না না, আ ডক্টর আমাকে সুই দিয়ে দিল।
ব্যান্ডেজ দিয়ে দিছি।
আমি ভয় পাই ইনজেকশন। দেখছেন খালাম্মা কি কামটা করলো? হ্যাঁ, আমার ইনজেকশন দিয়ে দিল।
ডাক্তার
আমাকে আর ইনজেকশন দিও না। আবার দিচ্ছ কেন? হাঁসের বাচ্চা কি করছো? হাঁসের বাচ্চাটা
ব্যান্ডেজ দিদি,
আমার ছোট্ট হাঁসের বাচ্চা।
ব্যান্ডেজ দিছি।
ফাতিহা তুমি কিন্তু ঝামেলা করতেছো ভিডিওর মধ্যে। রোজামণি, এই রোজামণি কি করছো আম্মু? হুকা
বাবাতে সাথে
দুই বোনা খালি জ্ঞানজাম করে,
শুয়ে দেবো তো
আর শুই দিব না।
আমাদের ব্যথা তো
রোজামণি, এই রোজামণি,
আমি তো সব
এই যে দুই বোনে জাস্ট।
ব্যান্ডেজ দিয়ে দিছি।
রোজামণি কি করছো তুমি বিবি?
বাবু দিয়ে দেবো।
না বাবুকে সুই দিও না, দিও না। বাবুকে সুই দিয়ে দিলে মেয়েটা।
না, ব্যান্ডেজ দিয়ে দিছি।
দেখছেন দুই বোনে হচ্ছে মিলে জেলে খেলছে। সবাই হচ্ছে আমাদের মেয়ের জন্য দোয়া করবেন। ফাতাহা বড় আর রোজামণি ছোট, তাই না আম্মু?
বাবু শুয়ে দিয়ে দেবো। বাবু হাত পাতো। হ্যাঁ,
মাশাল্লাহ দুই বোনে খুব মিলে ঝিলে খেলছে। সবাই হচ্ছে দোয়া করবেন। দেখেন কি চিল্লাচিল্লি করছে। আতা আতা আতা।
বাবু দুটা।
জানো, ডেড স্কিন সেল আমাদের আসল উজ্জ্বলতা ঢেকে দেয়।
এ বাবু দুটা পছন্দ, এটা দুটো, এটা দুটো।
টেন টেস্ট করলে বুঝতে পারবে।
দেখো বাবুর জুতা।
আসল উজ্জ্বলতা লুকিয়েছিল ডেড স্কিন সেলের দূর করতে উজ্জ্বলতা।
আম্মু এনে দিচ্ছি বেবি, আম্মু এনে দিচ্ছি। দুই বোন হচ্ছে এই চিপা চাপায় গিয়ে খেলাধুলা করে। আর কি করব, কি দুঃখের কথা। আজকে
বাবু।
ও খালি পড়ে যায়, তার জন্য ওকে নিচে রাখতে হয়, ও খুব দুষ্টুমি করে। দেখেন দেখেন অবস্থা কই যাইতেছে, দেখেন কি চেষ্টা, কি কষ্ট আমার আম্মা জানার কি কষ্ট।
বাসায় নানু তো ফল ছুঁই দিচ্ছি, পাতি ফল তাবে, পাতি ফল সব পাতি সতিল তাবে না, পাতি ফল তাবে।
আচ্ছা আমি খালাম্মা, আমি চকলেট খাবো না ফল খাবো তো?
হুম, তাও তো।
ঠিক আছে,
পাতি ফল সব তলা তাবে।
ওকে।